পিকু, হ্যালো পিকু, পিকু সবাইকে হাই দাও তো তোমার হাত দিয়ে।
কত মাশাআল্লাহ।
এই হচ্ছে আমাদের পিকু। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। মাশাআল্লাহ, আমাদের পিকু ম্যাডাম চাটাচাটি করতেছে। এই হইছে তো, এই এই যে হ্যালো ম্যাডাম ফুলি, হইছে। আহা, আই ভালো হইছে, খালি চাটাচাটি চাটাচাটি। কি একটু চাটাচাটি করলে হবে নাকি? ওই পরে এই হবে না, প্রবলেম হবে না পরে? টিটা কই? খাওয়া শেষ? তোমার খাওয়া শেষ? খাওয়া শেষ করে ফেলছো?
কাল ঘুরে
কিন্তু কান
পিকু এই
কেমন লাগে কানতে রাখবে
না থাকবো না, থাকে না, ই হয়ে যায়।
হয় না, ওটা থাকে না। অনেক বিড়াল এমন উল্টা উল্টা থাকে, ভাল লাগে।
পিকু তোমাকে কতদিন পরে আমার ইউটিউবে লাইভে নিয়ে আসলাম। আগে ওরে না লাইভ করতাম তো, মানে এমনি জাস্ট ওরে ওই থাকতো।
হ্যাঁ স্মৃতি
হুম, হ্যালো হ্যালো হ্যালো, সবাইকে হ্যালো বলো তো।
দেখছো কত চালাক, পা চাটতেছে কেমনে?
মিয়াও।
চাটিস না।
খেলনা কি করছো না এখন আম্মু?
বাসায় খেলনা আছে তিন চারটা, খেলে তো মাছের মতো
দেখো তো ব্যান্ডটা সুন্দর না?
আমার দুটো মতো
আহ আর কিছু বাস না, এটা কামড়া কামড়ি নো। খেলো, এটা দিয়ে খেলো, খেলো খেলো, এটা দিয়ে খেলো। এই বুড়ি
ক্লিপ এটা কত রঙের ক্লিপ বানায়, আরে ডিজাইন ডিজাইন করে ব্যাগ কিছু বানানি
ম্যাডাম ফুলি, ম্যাডাম ফুলি, পিকু ম্যাডাম ফুলি, এই যে কোথায় যাচ্ছ আবার?
খাইছে রে, পেটটা একদম ড্রাম হয়ে রয়েছে, পেট একদম ফুলে রয়েছে।
মাশাআল্লাহ।
খিদা লাগছে।
বসছে এখন রেস্ট নিয়ে
ওর গলায় একটু চুলকানি, তাই এটাকে নেক না, এটা কি?
I love you.
কলা চা ঠান্ডা।
হ্যাঁ, নেক কলাটা দেওয়া হয়েছে। বেচারির গলায় ফাঙ্গাল হয়েছে।
হ্যাঁ
চান্সও কিছু না।
হ্যাঁ চাই নিয়েছি।
বিস্কিট নিয়ে এত কম চা।
হ্যাঁ
আনাকে দিস, আমি চা দিয়ে বিস্কিট দিয়ে খাবে।
ভাত হয়েছে আনতে আগে
গরম চা আমার সমস্যা।
এই যে
ওই বিড়ালের সামনে থেকে সরাই রাখিস, পরে কিন্তু আবার ও লাভ দিয়ে পড়ে দিতে পারে, ঠিক নেই।
আনায় চা খাবে
গরম।
কোথায় লাভ দিবে?
তোমা তোমা হেঁটে না
পিকু তুমি লাভ দিবে? এই তুমি কি ভাবছো? রাজশাহী বাসা, রাজশাহীতে ঘুরে আসছি বুঝছো?
তাই নাকি?
রাজশাহী সবাই একটা লাস্টে টান মারে যে আপনি এটা দিছেন করছেন, এটা দিবে যে।
তো দেবে। রাজশাহী না অনেক সুন্দর।
অনেক সুন্দর রাজশাহী।
রাজশাহী যাবো ভাবতেছি ফটোশুট
রাজশাহী থেকে তো আমরা এই যে কালকে আসছি আমরা রাজশাহী থেকে। ছোঁয়াতে গেছিল, ছোঁয়াতে গেছিল,
যাইতে কতক্ষণ লাগে? যাইতে কত
এই দেখে কত লাগে।
আমরা ট্রেনে গেছি,
অনেক সময় লাগে।
টেনে গেছে
পাঁচ ঘন্টা লাগছে ডাইরেক্ট ট্রেন তাও।
ট্রেনে গেলে আমার মনে হয় জুতা দেবে।
আর তোমার যদি ডাইরেক্ট ট্রেনে পাঁচ ঘন্টা লাগছে, আর যদি তোমার লোকাল ট্রেন হয় তাহলে তো তোমার আট নয় ঘন্টা লাগবে যেতে।
ডাইরেক্ট ট্রেনে গেছিলি পাঁচ ঘন্টা লাগছে।
লোকাল ট্রেন না গেলে
লোকাল গাড়িতে দেরি হবো।
কার কোথায় যাবি?
আর ওদিক ওরা ওদিক ঘুরে দাও তো,
মেট্রো যদি থাকতো।
কার বাসা যাবি?
না, কারো বাসা নাই ওদিকে, এলেই তো সমস্যা। রাজশাহীতে কত সুন্দর সুন্দর জায়গা আছে দেখছি ছবিতে, ভিডিওতে।
না মোবাইল আসছে না, ঘুরে আসছি তো।
এই বিভিন্ন গান বানায় না, বারো মাসে বারো ওই গানগুলা দিয়া বানাই, এত সুন্দর সুন্দর ভিডিও।
আমি গেছি।
শুনেরা বানায় যে
সুমেরা ভিডিও, সুমেরা ভিডিও দেখি তো আমি মানে যাই দেখতে যাচ্ছি, এত সুন্দর।
ওই ওকে রাজশাহী ভিডিও করছে।
রেশম এড়িয়ে গেছিল, আমরা গেছি ওখানে।
ভাবতাছি যাম
ও কি রাজশাহী ভিডিও করছে?
ওই যে রেশমের কারখানা আছে না, ওখানে গেছিল।
হানিয়া আমি এদিকে আইছিল,
গেছিলি?
এটাই ভাবছিলাম।
এই যে আসাম মন্দির আছে দূর, কোথায় একটা হাইপ করছে আর কি, আর কিছু না।
হ্যাঁ
ওই তুই কিছু কস?
বিস্কুট দেস না, বিস্কুট দিবি না?
খালি এমন এমন
ওই একটা কিছু দে, আমি এটা রাখো মোবাইলটা এমনি, বুঝোস না?
না বুঝি না।
বোতলটা তো ওই রাজশাহীর বাসা টানায় পড়ছে ওর মুখে।
রাজশাহী বাসা সব
হ্যাঁ, আমার কাছে অনেক ভালো লাগছে আসলে বাসাটা বেশি।
ওসমি দেখতো দেখা পড়তো এখন পিকুরে দেখতে। এটা দিচ্ছে রাস্তা এর মধ্যে থাকবো তো এটা
যা খা, আমার কোথায় গেল?
নজর লেগে যায়,
দেখ, এটা দিস. হুম
দেখলে নজর লেগে যায় গোলাপের মানুষ।
এই আসা একটু চা।
আমি ছবি ছবি ছাড়ি না আমি।
হ্যাঁ, নজর
আয় ওরা আমি দিছি রাখতে হয়, কি দিছে পুরো জায়গা এরা থাকবো না, শক্ত দিতে করবো। আরে তোমার চা দিছে তো লাইবা।
হ্যাঁ, ঠান্ডা আমি এত গরম লাগবে না।
আ আবার লাইট জ্বলে কেন?
ওই দেখি।
আর দেখা যায়
হুম, পিকু, পিটু, তোমরা কি জানি বলো, পিপো পিপো মামনি তোমার পড়াই। হুম হুম। পিকু কি ভাবতেছে বসে বসে? হুম, কি ভাবো তুমি? কি ভাবছো?
তুমি দাঁড়ায় গেছে মাথা দাঁড়ায় দাঁড়ায়
কি ভাবছো বসে বসে? ঘুমাইবো মনে হয়, ঘুমাই সব বলতেছে না।
খাইয়ে এমনই করে একটা ঘুম দিব।
হ্যাঁ, খেয়ে দিয়ে এখন সে অলস হয়ে গেছে, এখন সে ঘুম দিবে। ঘুমাস
বলে পেট ভরা থাকলে ঘুম দেয়, এই জন্য তো বাসায় খাওয়া দিয়েছিলাম যে না এখানে খাওয়াইলে ঘুম দিব।
তাকে একটু ঘুমাসুক। তুমি এতক্ষণ চা খাইতে থাকো, আমরা ওকে ঘুম পাড়াই।
আমি নাহলে ওরে রাইতা ওষুধ ওষুধ তিন না না
ওষুধ তো আনতে দেবা। এটা কি ছিড়বি না? ছেড়ে দাও ভাইয়া। আচ্ছা হ্যাঁ, চা খাবে তুমি? চা খাবা? চা খাবা?
রাস্তায় থাকতো কোন জায়গায়?
সত্যি এ পাশে থাকিস।
কেন?
চা খাবে? থাক।
রিয়া বলতে রিয়া বলতে না, রিয়া জানি কই জানি দেখি যাই।
না, চাঁদপুর গেছিলাম। চাঁদপুর,
নিয়ে পড়া
আমরা চাঁদপুর হয়ে গেছি।
আমি আবার রবীন্দ্রসঙ্গীত করে খাই। হ্যাঁ, আমি আবার রবীন্দ্রসঙ্গীত করে খাই, পুরো ঠান্ডা।
পিকো বিস্কুট খাবা? হুম, খাইব।
খাইবো, অনেক পছন্দ।
বিস্কুট খাবা?
চাও আবার আইসক্রিম খায়।
না, বিয়ে
আইবার আসছে না।
খায় না তো ভদ্র হয়ে গেল, পেট ভরা।
হুম,
আমার আমার বিরিয়ানি আমার দেখতে
খাও। মাছ করে না, ওই দৌড় দেয়, দৌড় দেয়।
সুযোগ পেলে বাইরে যায় না।
না, খাও।
গেছে বাইরে।
হ্যাঁ, দেখো মেসেজ আসছে, কে মেসেজ দিছে? পিকুরে লেখছে I love you.
আসলে পিকো অনেক কিউট, মাশাআল্লাহ দিলে। I love বললাম।
একজন পিকু এমনি তুই যখন তার মানে এমনি
ওই যে
এগুলো অনেকদিন পরে কি করলাম, আমি তো
সবাই তো
এই দেখা আমি কথা বলতাম।
আম্মু তো আমার একটা মাথাটা গরম হয়ে যায়, আমি মানে এত এডিক্টেড হয়ে গেছি।
পিকু দেখো তোমাকে কি বলছে, I love you বলেছে।
হ্যাঁ, আমাকে একটা বিস্কুট দিবে।
কেন দিব না যে বুঝে নাও।
সকাল সকাল ঠিক আছে চিয়া সিডসের পানি খাই নেই।
কি তুমি কেমন ডায়েট করবো বলো তোমারে?
ডায়েট বলতে কি, আমি সকালে একটু চিয়া সিডসের পানি খাই আর দুটো ডিম খেতে
ঠিক আছে।
পানি কি জিয়া সহ খাও না?
ভিজে হ্যাঁ, আর দুটা ডিম সিদ্ধ খাই, কিন্তু সকালবেলা
হ্যাঁ, ওই তো ভালোই হয়েছে।
অনেক সময় হয়েছে।
হাবি যাবি কিছু খাই না, কারণ এটা যেটা খামো ওইটা দিয়ে আমার সকালে আমি যদি ভাতও খাই সারাদিন, মানে চা খাইছি না, এই গ্যাস্ট্রিক হয়ে যাবে। আমি যাই খাই আমার ইমিউনিটি সিস্টেম অমনি তৈরি হয়ে যায়, এর লেগে আমি উল্টা পাল্টা কিছু মুখে দিই না।
তো সকালে চিয়া সিড খাও আর দুটা ডিম খাও।
এই আমার খাবার নাস্তা।
দেখালো।
দুপুরে
দুপুরবেলাও হলো দুটো ভাত নিই বা যে কোনো একটা তরকারি নিই, এটাই খাই। পরে সন্ধ্যার সময় বেশিরভাগ দেখা যায় নাস্তা নাস্তা নিয়ে গেলে আমি খাই না। আমি খাইলে সর্বোচ্চ একটু মুখে দিই না, আমি খাইতে পথে একটু খাই না,
আমি নাস্তা খাই না।
ডায়েট করছ?
সবই হয়ে যেতেছে।
তখন আমাদের এখন যে মাশাআল্লাহ এখন ঠিক আছে, পারফেক্ট আছে। একটু স্বাস্থ্য ভালোই স্বাস্থ্য আসলো।
সমস্যা কি, আমি না মোটা হয়ে একটু ফর্সা হয়ে আমি শুয়ে যদি কালো হয়ে
সবাই মোটা হইলে সব চামড়াটা কি হয়তো টানটা নয় ফসা যায়।
আম্মু তো এত কালো হয়ে গেছে, এত কালো হয়ে গেছে। হ্যাঁ, ইচ্ছা করে কালো হয়ে গেছে যাতে পোলা পোলা দেখতে নাই পারে।
কিন্তু চল আছে
কি এর বিয়া দেখতে পারছে? বিয়া দেখতে করলে কেমন করবো? দুই বছর তিন বছর আগে তো করবো।
না।
আর মাসে কি না করে আশা দিয়া রাহো রাহো খাও করতেছি করতেছি করে সুন্দর মতো বিদেশ যাওয়ার লেগে একটা করে
ও এই যে এই ফ্যানের বাতাসে এই বিস্কুট বাইরে
বুঝে যাবা
ইচ্ছা তো আছে, কিন্তু সমস্যা কি আমার কেমন বিদেশ নিতে পারবো না।
যে করে খাবি সেই করে রাখতে হে ই করো না কেন?
আঠারো বছর হয়ে গেছে,
এমনি অন্য
ডিব্বাটা নিয়ে আসো। যাও নয়
আঠারো বছর হয়ে গেছে না, এলে নিতে পারবো না।
হুম দেখ একটা আছে। আল্লাহ, এটা কোন দেশের? অন্য দেশের মনে হয় বাসা।
দে এদের মতো বিস্কুট রাখ।
একটু কিছু আছে, এটা কোন দেশ তোরা? যেটা আমি আনছিলাম ওটি মনে হয়। তাহলে মজা না পাই, এগুলো শক্ত বলে দেখি তো
আম্মু আছে এক কেজি তো তো একদিনে শেষ হয়ে যায়, বুঝলাম।
অনেক শক্ত দূর
এরা আবার কোন দেশে কিলি? রাজশাহী কোন চা মার্কেটে গেছিলি? তোরা ঘুরতে গেছিলি?
আচ্ছা, রাজশাহীর ভাষা কথা কন না, কি ভাষা কথা কন?
পাবনার না
না, এটা কি?
আরে জুতরি দেখছি দেখা ভালোই দেখা যায়।
ঠিক একটু মজা লাগে
ও বিলাই ছবি তুলে রাখছে।
না।
হ্যাঁ
ওই ঘরে পর্দা উঠছে, বিছনা চাদর উঠছে,
আস্তে
জানলা উঠছে।
আপনার আপনার কথা মেজাজ খারাপ করতেছে, এত বগর বগর করতেছে কেন রে?
এর একটা মাধ্যম
হ্যাঁ, অসহায়ের মতো তাকায় যদি কেউ মায়ের কথা কয় বা হাত উঠাই দেয় না, এমন করে তাকায়, এমন পলায় থাকবো, এমন চুপ হয়ে থাকবো, মাথা নিচু করে রাখবো,
বুঝে। এই যে মামু,
কি আর আমার বিলাই রে মারার কথা বলে করে আমি কি করি তুই?
মায়ের কথা দিদি মাইরা দিই।
না তো ভয় লাগে
এই হুনছা,
অথচ আমাদের বাসায় কেউ ওর একটা ঝাড়িও দেয় না, ধমকও দেয় না।
পোলা পায় না,
ওই যে মুতে এত এত জ্বালায় মাঝে মধ্যে, তাও আম্মু কিচ্ছু কয় না।
তাছাড়া বাইরে পোলা পায় না, না ওই
এই হুনছা, দরজা না, ঝাড়ু
পটি করে দিয়ে
মনে করে মারে না না করে ফেলায়
করে না, তেরা করে না।
না, একবার ঠাকুরে পটি করে দিয়েছে, তারপর আমরা কিচ্ছু কিন্তু কই না ওরে। আমি কইছি যে আম্মু খবর ধরো, যদি পটিও করে ওটা আমি বিশ্বাস করুম, কিন্তু ওরে বকবা না, বকে না, আম্মু কয় তোর মায়ের বিশ্বাস করবো না।
না তোমার আম্মু।